আমার ছেলে হচ্ছে কিছু খেতে চায় না, তো ওর একদমই রুচি নেই, মানে অল্প অল্প খায়, যেটা ওর জন্য একদম যথেষ্ট না। ভাত রুটি এগুলো খেতে চায় না। তো দেখি রুচিটা আমি ফিরে আনার চেষ্টা করতেছি, যদি কাজ হয়। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তামান্না চলে আসলাম নতুন আরও একটা ব্লগ নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। তো আর বেশি ভাজবো না, বেশি মুচমুচে হয়ে গেল আবার খেতে পারবে না, ছোট মানুষ তো, একটু শক্ত লাগবে। আর এখন ডিমটাও ভেজে দিচ্ছি। তো নাস্তা রেডি, এখন খাওয়াই দিব, জানি না কতটুকু খাবে। মাছগুলো দিয়ে আমি পালং শাক রান্না করব। তো আগে মাছগুলো আমি ভেজে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল অলরেডি গরম হয়ে গেছে। পালং শাকের সাথে আমি একটু আলু দিব, আর এটা একটু ঝাল রান্না করব, কারণ শাকটাকে রান্না করলে ঝাল দিলে ভালো লাগে। আলুটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, আর এখন পালং শাকগুলো দিয়েছি। পালং শাক দেওয়ার পরে এরপরে আমি মাছও দিয়ে দিচ্ছি। তো আমি এই শাক রান্না করলে আসলে খুব বেশি টেস্ট হয় না, তবে আজকের শাকগুলো ভালোই টেস্ট হয়েছে, হয়তো বা মনোযোগ দিয়ে রান্না করছি সেজন্য। তো শাকটাকে মাছের সাথে কিছুক্ষণ কষিয়ে নিব, তারপরে পানি দিব। শাকটা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। তো এর মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে, আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতে করে আমি ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা আজকে আমি পেঁয়াজ ছাড়া একটা রেসিপি দেখাবো।
এখানে আমি ছোট ছোট মাছ নিয়েছি, এগুলোকে কাসকি মাছ বলে, আপনারা কি মাছ বলেন আমি জানি না। তো এগুলো রান্না করব আমি পেঁয়াজ ছাড়া। আর এটার সাথে আমি দিব মূলা আর হচ্ছে সিম কুচি কুচি করে নিয়েছি। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে পেঁয়াজ ছাড়া এই ছোট মাছটা রান্না করি। তো এগুলা মাছ ভুনা কিন্তু পেঁয়াজ ছাড়া কল্পনাই করা যায় না, তাই না? আমি কিন্তু আজকে পেঁয়াজ ছাড়া রান্না করে দেখাবো। তো পেঁয়াজ দোকানদাররা না সরি, যারা স্টক করে রেখেছে বড় বড় পেঁয়াজ ব্যবসায়ীরা, তারা গুদামজাত করে রাখতে রাখতে পেঁয়াজগুলো পচে যাক, আমরা কেউ কিনবো না। আপনারা সবাই কেনা বন্ধ করে দেন, এমনিতেই দেখবেন পচা শুরু হয়ে গেলে দাম এমনিতে কমিয়ে দিবে। তো এখানে আমি সিম তারপরে মূলা দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি রসুন। আবার পেঁয়াজ রাখি অন্য জিনিসের দাম বাড়ানো শুরু করে নাকি, করুক। তো সবাই যদি খাওয়া বন্ধ করে দেয়, কেনা বন্ধ করে দেয়, ঠিকই দাম কমবে। তো আমরাও আসলে কিনি, এজন্য ওরাও দাম কমায় না, কারণ দেখতেছে যতই দাম বাড়ুক মানুষ তো কিনতেছে, তাদের বেচা তো বন্ধ হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম, আর দিব হচ্ছে মরিচ। তো কাঁচা মরিচও আমি দিয়েছি, এখানে গুঁড়া মরিচ একটু কমিয়ে দিব, আমাদের মরিচগুলো অনেক ঝাল আছে। পেঁয়াজ ছাড়াও যে এত মজা হয় আপনারা আসলে না করলে বুঝতে পারবেন না। আমি পেঁয়াজ ছাড়া একটা চিংড়ি মাছের রেসিপি, ভুনা রেসিপি দিয়েছি, আপনারা সেটাও দেখবেন কতটা লোভনীয় হয়েছে। আর এখানে যে পেঁয়াজ দেওয়া হয়নি এটা বোঝার কোনো উপায় নেই। পেঁয়াজ দিলেই যে তরকারির টেস্ট হয় তা কিন্তু না, পেঁয়াজ ছাড়াও টেস্ট করা যায়, এটা আমরা বাঙালিরা আবিষ্কার করে ফেলেছি। তো যারা পেঁয়াজগুলো ধরে রাখছে তারা ধরে রাখুক, আমাদেরকে কম দামে খাওয়াবে না, ন্যায্য মূল্যে। আসলে কম দামে বললে ঠিক হবে না, কারণ দাম কম নাই, ন্যায্য মূল্যে খাওয়াবে না, তো তারা খাক, আমরা খাবো না। তো এখানে আমি কাঁচামরিচও দিয়ে দিলাম, আর হচ্ছে এখন দিব রান্নার তেল, তেলটাও দিয়ে দিলাম। তো পেঁয়াজের পরিবর্তে আমি যেটা দিব, এখানে আমি বাঁধাকপি পেস্ট করে নিয়েছি, তো এখান থেকে আমি ওই বাঁধাকপি পেস্টটা দিয়ে দিব, পুরোটা দিব না, আমি অর্ধেকটা দিব। তো পেঁয়াজ ছাড়াও যে কত সুস্বাদু হয় রান্না, আপনারা যদি এভাবে করে দেখেন তাহলেই বুঝতে পারবেন। তখন মনে হবে পেঁয়াজ কেনা বন্ধ করে দিই। এখন হচ্ছে ভালো করে এগুলো মিক্স করে নেই।
তো ছোট মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু মশলা, তারপরে যে সবজিগুলো দেওয়া হবে সেগুলো আগে এরকম মেখে নিলে ভালো হয়। এখানে একটু সরিষা বাটা দিলেও ভালো লাগতো, কিন্তু আমার হাতে সময় ছিল না, তাই আমি সরিষা বাটাটা দেইনি। সব মশলা মিক্স করে নিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কয়েক ধরনের মাছই আছে, তবে কাচকি মাছটা একটু বেশি। কাচকি না, এটার মনে হয় অন্য একটা নাম আছে। কাচকি মাছটা আর একটু বড়। এটা বেশি টেস্ট হয়। আমার মনে হয়েছে আর একটু পানি দেওয়া দরকার, তো আর একটু পানি দিব। এই একবারে পানি দিয়ে এটা বসিয়ে দেবো একদম। প্রথমে একটু চুলার আঁচটা বাড়িয়ে দিব, এরপর কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে এটা রান্না করব। ছাড়া রান্নাটা হচ্ছে একদম চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছিলাম, বলক চলে আসার পরে তারপর কমিয়ে দিয়েছি। তো ধোয়ার জন্য আসলে ভিডিওটা দেখা যাচ্ছে না। এই যে দেখুন, কালারটা খুব সুন্দর এসেছে, আশা করি খেতেও ভালো লাগবে। আর খেতে কেমন হয়েছে সেটা তো আমি আপনাদেরকে শেষে রিভিউ দিবই, তো ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি নিরাশ হবেন না। তো এখন এটা অল্প আছে রান্না করব, যেহেতু অল্প পানি দিয়ে রান্না করতেছি, সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে, আর এগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য আমি একটু কমিয়ে দিয়েছি পানি, আর চুলার আঁচটাও কমিয়ে দিয়েছি। তো আমি একটু পরপর দেখছি, ঢাকনা দিয়ে রেখেছি। আর মাছটা অলরেডি ডান, সেদ্ধ হওয়া হয়ে গেছে।
আমি যে পেঁয়াজ ছাড়া চিংড়ি মাছটা ভুনা করেছি সেটার একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর বাসায় তো অবশ্যই ট্রাই করে দেখবেন, না করলে আসলে বুঝতে পারবেন না।
আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আর কোনো ভুল ত্রুটি থাকলেও সেটাও বলতে পারেন, আমি সেটা শুধরে নেওয়ার চেষ্টা করব। প্রতিনিয়তই আমরা আসলে শিখি, সব কিছু থেকেই শিখি, ভুল থেকেও শিখি। আর ভুল থেকেই মানুষের বেশি শেখা হয়, যেটা আমি আমার জীবনে অনেকবার শিখেছি। তো যাই হোক, আমার মাছটা ভুনা হয়ে গেছে। দেখুন আমি উপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এটা অসম্ভব অসম্ভব মজা হয়েছে। আসলে রান্না করার আগে বুঝিনি যে এত টেস্ট হবে, তো রান্না করার পরে দেখলাম যে না, আসলে এটা অনেক বেশি টেস্ট হয়েছে। আপনারা কিন্তু ট্রাই করে দেখবেন। তো দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। পেঁয়াজ ছাড়াও যে এত মজা হতে পারে, আসলে আপনারা না করে খেলে বুঝতে পারবেন না। আমি একটু খেয়ে দেখেছি, এটা অনেক বেশি টেস্টি হয়েছে। তো সবাই পেঁয়াজ কিনা বন্ধ করে দেন। এখন যেহেতু শীতের সবজি অ্যাভেলেবেল, যে কোনো কিছু দিয়ে, মূলা দিয়ে, পেঁপে দিয়ে, তারপর বাঁধাকপি দিয়ে এভাবে করে রান্না করে নিতে পারেন। শুধু শুধু দরকার নেই তো 300-400 টাকা দিয়ে পেঁয়াজ কেনার। তো মেবি 200-250 টাকা পেঁয়াজের কেজি এখন, তো দরকার নাই। এভাবে দেখুন গ্রেভিটা কত বেশি ঘন হয়েছে বাঁধাকপিটা দেওয়াতে, আর বোঝাই যাচ্ছে না যে এখানে পেঁয়াজ দেওয়া হয়নি।
আমি এখানে সুজির রসবড়া পিঠা বানাবো, রসবড়ি পিঠা। তো এখানে সুজিটা লবণ দিয়ে আর সামান্য চিনি দিয়ে আমার আম্মা ভিজায় রাখছে। এখানে দুধ এগুলো ভালো করে জাল দিয়ে নেওয়া হয়েছে। এখন এর মধ্যে হচ্ছে চিনি আর তেজপাতা, এলাচ এগুলো দিয়ে আমি এটাকে আরেকটু জাল করে নেব। এটা কিন্তু ঘন করে রাখা হয়েছে দুধটা।
আমার ছোট ভাইয়া আসছিল, তো আম্মা ওর জন্য এই রসবড়ি পিঠাটা বানাতে বলছে। তো ভাই আসা উপলক্ষে আম্মা অনেক পিঠা টিঠা বানাইছে, ভাপা পিঠা, তারপরে পুডিং টুডিং বানাইছে। তা আমি এই পিঠাটা আমার হাতে খুব বেশি ভালো হয় না, তবে এইবার ভালো হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে, আমি অনেক মজা করে খাইছি। তো দুইটা ডিম দিয়ে বানাইছে, দুইটা ডিম দিয়ে সুজিটা গোলানো হয়েছে। তো আম্মা মূলত সুজিটা রেডি করছে, আমি দুধ আর পিঠাটা ভেজে জাস্ট দুধে ভিজায় রাখছি। তো পিঠাগুলো ভেজে ভেজে আমি দুধে ভিজিয়ে নিচ্ছি। আর একদম কমপ্লিট হওয়ার পরে দেখুন এটা কতটা নরম হয়েছে, একদম ভিজে তুলতুলে হয়ে গেছে, ভেঙে যায়নি কিন্তু একদম নরম হয়েছে। তো অনেক বেশি টেস্ট হয়েছিল। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।